নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের একটি নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক রঞ্জনাদি দিয়েছেন, আর আমি এখন বসে আছি শান্তিনিকেতনে। তো ভিডিও তো দিতেই হবে, ওই জন্য ছোট্ট করে হলেও অবশ্যই আমি টপিকটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি, সোনাঝুরির হাট ঘোরার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে এসেই আগে লাঞ্চ করেই আমরা ঘুরে এসেছি। দিনের আলো থাকা পর্যন্ত হাটটা থাকে, রাত্রে আর হাটটা থাকে না। তো টুকটাক কিছু কেনাকাটি করেছি, হাটটা ঘুরে এসেছি। আর কালকে আমি আসলে এসেছি একটা এনজিওর সাথে, আমি ওই আর একটা ব্লগ বানাবো সেপারেটলি। তো কালকে অ্যাকচুয়াল কাজটা, তো আমরা একটু ঘোরার উদ্দেশ্যে একদিন আগেই চলে এসেছি। আর আরও এখানে এসে একটা মাসিমণি হয়ে গেছে আর কি আমাদের, তার সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো, তার সাথে ঘোরাঘুরি করলাম। তো ওই ভিডিওটা আমি সেপারেট আলাদাভাবে দেব। আচ্ছা, এবার আজকের টপিকে চলে আসি যে বড় হওয়ার আগে সব কাজ শিখে নাও, কাজ শেখার প্রয়োজনীয়তা। আর কাজ মানে এখানে টপিকটা দিয়েছেন দিদিই দিয়েছেন, রঞ্জনাদি। আমার এটা মনে হয় যে কাজ শেখা মানে হাতে মানে অনেক রকমের কাজ শেখা আর কি, হাতে কলমে কাজ শেখা যায় বা এখানে মানে আমার এটা মানে মনে হচ্ছে এই টপিকটা, আমি জানি না দিদি কোন উদ্দেশ্যে দিয়েছে। বড় মানে হয়তো সেই বয়সের বড় বলেনি আর কি, যে অনেকে না আমি দেখেছি অনেক বড় হয়ে গেলেও কাজ মানে এখানে হয়তো সেই দৈহিক কাজ নয়, আমি জানি না ঠিক দিদি টপিকটা কি উদ্দেশ্যে দিয়েছেন, কিন্তু আমার মনে হয় যে যে কোনো কিছুতেই যদি প্রেজেন্ট করতে যাও যে কোনো কিছু, তাহলে কিন্তু তোমাকে সেই কাজটা, সেটা কোনো টেকনিক্যাল কাজই হোক বা তুমি কিছু স্টাডি মানে পাঁচটা লোককে কিছু শেখাতে যাচ্ছ, তো তারও আগে কিন্তু আগে নিজের শিক্ষাটার প্রয়োজন। ওটা দিদি সবসময় বলে, আমিও বলি এটা, অর্ধশিক্ষিত বা অর্ধেকটা জেনে বা একদম না জেনে দুটোর কোনোটাই, মানে যে বিষয়টা আমি একদম জানি না, একদম না জানলে তো বলেই না, মানে অল্প একটু জেনেও বা একদম একটা হালকা ধোয়া মানে আর কি ধোয়া ধোয়া জ্ঞান থাকলেও কিন্তু অনেকে সেই জ্ঞানটা কিন্তু অন্যকে ট্রান্সফার করে, কিন্তু এটা ঠিক নয়। মানে কোনো কিছু বলার আগে বা কোনো কাজ করার আগে কিন্তু আগে নিজেকে ভালো করে জানতে হয়। আর সেটা যে কোনো ক্ষেত্রে আমরা যদি সাধারণ মানুষকেও দেখি, আমরা যেমন আমি নিজের কথা নিজের ক্ষেত্রে বলি আর কি, বিয়ের আগে আমি কিচ্ছু জানতাম না, এমনকি সিম্পল চা কেমনভাবে আমি সেটাও করতে পারতাম না। তো ওটাই আর কি ঠেকে, মানে যখন আমি প্রথম করলাম, এই গল্পটা আমি আগেও শেয়ার করেছিলাম, মানে একদম ঠেকে শেখা যাকে বলে। আমি গরম তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে কড়াইশুঁটি ফেলে ফেলে দিয়েছিলাম, আর সেগুলো একদম পুরো সেই বন্দুকের গুলির মতো ফটফট ফটফট করে ছিটে ছিটে আমারই গায়ে আসছিল। তো ওই যেহেতু না শিখে করতে গেছে, এটা একটা এক্সাম্পল আমি দিলাম। তো ওই জন্য এটা মানে এটা সাংঘাতিক বিপদ হতে পারতো। আমি দৌড়ে পালিয়ে এসেছিলাম ওই রান্নাঘর থেকে। তো ওই না শিখে কিছু করতে গেলে এরকমই হয়, কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি সেই জায়গাটা হয়তো অ্যালাউ করে না, মানে আমাকে ওটা করতেই হতো। এটাই হচ্ছে ব্যাপার, শিখিয়ে দেওয়ার মতন কেউ ছিল না। আর তখন এইভাবে ইউটিউব বা নেটের যুগ ছিল না যে আমি নেট থেকে, এখন তো মানুষজনের অনেক সুবিধা হয় না, নেট থেকে তারা কিন্তু শিখতে পারে বা জানতে পারে। তো এই ব্যাপারগুলো আমাদের সময় একটু মানে ইয়ে ছিল না, মানে আমরা ভাবতে পারতাম না ঠিক এইভাবে, মানে ভাবতে পারতাম না, ইন্টারনেট আসেইনি, মানে এরমভাবে যে শেখা যায় আমরা জানতাম না। তো যাই হোক না কেন, এইভাবেই আমরা যখন না জেনে আমরা মানে আমি সামান্য রান্নার কথা বলছি, কিন্তু সেটা তো শুধু নিজের ব্যাপার। যখন তুমি অন্য পাঁচজনকে নিয়ে কাজটা করতে চাচ্ছ বা অন্যদেরকে শেখাতে চাইছো, তখন অবশ্যই আগে নিজের শেখার দরকার। আর বড় হওয়ার আগে অবশ্যই, বড় মানে আমি আগেও বললাম যে শুধু বয়সে বড় না, যে কোনো কাজ করার আগে সেটাতে যে স্কিল লাগে বা যেই দক্ষতা লাগে, অবশ্যই সেটা জেনে কিন্তু ফিল্ডে নামা উচিত, সেটা যে কোনো কাজই হোক না কেন। তো আজকে এই পর্যন্তই বললাম, ছোট্ট করে বললাম। এখন আপলোড করবো, হোটেলের ওয়াইফাই আছে, দেখা যাক। চার্জটাও একদম কমে এসেছে, সারাদিন ঘোরাঘুরি করেছি, রাত্রে সেভাবে ঘুমও হয়নি। এখন বাজে হচ্ছে প্রায় প্রায় বেশ 5টা 5:30 বেজে গেছে আর কি, 6টার কাছাকাছি। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই বললাম। আমি জানি খুব একটা ভালো করে জাস্টিফাই করতে পারলাম না, মাথাটাও একটু এলোমেলো আছে, সারাদিন ওই ঘুরে হাটে ঘুরে এটা ওটা কিনি। তো আবার মানে কালকে অবশ্যই টপিক দেব, কালকে এখানে যে প্রোগ্রামটা আছে আমি যতটা পারবো শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।